তোমাদের সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। গুড মর্নিং সবাইকে। একটা ঝকঝকে তকতকে গণেশ চতুর্থী স্পেশাল মিনি ব্লগ নিয়ে তোমাদের সবার সামনে আবার হাজির হয়ে গেলাম। সকাল সকাল মা আর মেয়েতে মিলে রেডি হয়ে একদম চললাম আমাদের নিচে ফ্ল্যাটের গণেশ পুজো উপলক্ষে। যাদের বাড়িতে আজকে আছি তারা প্রায় প্রত্যেক বছরই গণেশ পুজো করে, আর এত সুন্দর করে করে সেটা বলার নয় একদম। দেখো গণেশ ঠাকুরটা কী সুন্দর হয়েছে না, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো আমি যেতে না যেতে দেখলাম ঠাকুরমশাই এসে গেছেন, তখনও সেভাবে কিছু জোগাড় জানতে হয়নি। তো আমি গিয়ে একটু সামান্য যৎসামান্য যতটুকু দরকার হেল্প করে দিলাম। আর এই দেখো রেডিও হয়ে গেছে সব কিছু। ঠাকুরমশাই এবার গণেশ ঠাকুরকে একটু মালা টালা পরিয়ে দিচ্ছিলেন। মালা পরানোর পর ঘট প্রতিষ্ঠা করছিলেন ঠাকুরমশাই। তো আমাদের ফ্ল্যাটের ব্যাপারটা কী বলো তো একটু আলাদা, যাদের বাড়ি পুজো হোক যার বাড়ির পুজো হোক আমরা সবাই মিলে হাত লাগিয়ে কাজ করি, সবাই একসঙ্গে মিলে। তো এই দেখো দেখছিলেন এদিকে মেয়ে তার ফ্রেন্ডকে, ও আমাদের ফ্ল্যাটের নিচেই থাকে একদম একতলাতে, তো ওকে বলছে তুই হাত জোড়ো করে বস, হাত জোড়ো করে বসতে হয় ঠাকুরের সামনে। তো দেখো ততক্ষণে পুজোও স্টার্ট হয়ে গেছে একদম। তো পুজোটা খুব সুন্দর করে হচ্ছিলো, তো আরতি হচ্ছিলো। তো খানিকক্ষণ বাদে ঠাকুরমশাই যোগও করতে বসেন। এই পঞ্চপ্রদীপের প্রতি আমার একটা আলাদাই যায় না ফ্যাসিনেশন, আমার ভীষণ ভালো লাগে ভিডিও ক্লিক করতে। তো তারপরে এই দেখো অঞ্জলি দিলাম। তো তারপরে যজ্ঞও স্টার্ট হয়ে গেল। যজ্ঞটাও ভীষণ ভালোভাবে হয়েছে, মানে এত সুন্দর নিষ্ঠাভাবে ঠাকুরমশাই পুজো করেছেন বলার নয়।
আজ গণেশ চতুর্থীটা সত্যিই খুব সুন্দর গেল এই পুজোর মাধ্যমে। আর তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye everyone.